আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি কাঠখইয়ের হাটে। হাটে যেতে ইচ্ছে হচ্ছিল, তাই ওর বাবা আমার এই শখটা পূরণ করতেছিল। আর এটা হাসাইগাড়ি বিল পার হয়ে যেতে হয়। রাস্তাটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আর হাটে আসলে কখনো যাওয়া হয় নাই, যদিও রাস্তায় যেতে দুই পাশে রাস্তায় দেখছি, কিন্তু কখনো নেমে ওভাবে যাওয়া হয় নাই। তো ওর বাবা বলছে চলো আজকে তোমার শখ পূরণ করি। আমাদের হাটে যাওয়ার উদ্দেশ্য ছিল আমরা হাঁস কিনতে যাব, আর আমরা বের হয়েছিলাম সাড়ে এগারোটায় আর পৌঁছেছিলাম বারোটা দশে বা পনেরোর দিকে। তো ভাবছিলাম এত দেরিতে যাচ্ছি, হাটকে আসলে পাবো কি না, কারণ হাট তো সকাল সকাল বসে। মজার ব্যাপারটা হচ্ছে এই হাটটা বসে ঠিক দুপুর বারোটার পর থেকে, মানে মাঝের দুপুরটা বেশি ভিড় হয়, কারণ সবাই নাকি খাওয়া দাওয়া করে আসে। জীবনে প্রথম শুনছি এরকম হাটে কথা, কারণ সারা জীবন শুনে আসছি হাট নাকি খুব সকালে বসে আর খুব তাড়াতাড়িও নাকি উঠে যায়। আর নানিরা বলতো যে তার বাবারা নাকি খুব সকাল সকাল হাটে যেত, বাজার টাজার করে নিয়ে আসতো, না হলে হাট উঠে যাবে। আসলে এক এক দিকের হাট হয়তো এক এক টাইমে বসে। আসলে হাট সম্পর্কে আমার তেমন আইডিয়াও নাই, আর জীবনেই প্রথম হাটে গেছি। শহরের মানুষ হলে এ এক জ্বালা, হাট সম্পর্কে তেমন কোনো আইডিয়া থাকেও না। হাটের সামনে যারা হাঁস মুরগি নিয়ে চলে আসতেছিল, তখন দেখলাম যে হাঁসের যে ব্যাপারীগুলো ছিল, হাঁস বা মুরগি, তারা করতো কি দৌড়ে গিয়ে তাদের কাছ থেকে কম দামে কেনার ট্রাই করতো, যাতে কাস্টমার তাদের আগে যেন কিনতে না পারে। তো এই ব্যাপারগুলো দেখে খুব ভালো লাগতেছিল, যদিও প্রথম অভিজ্ঞতা। আর এদিকে ওর বাবা একটার পর একটা হাঁস দেখতেছিল, মনের মতো হচ্ছিল না। আসলে দামে হয় তো মানে হয় না, মানে হয় তো দামে হয় না, ঠিক ব্যাপারটা এরকম চলে আসছে। তারপরও খুঁজে যাচ্ছিলাম, বলতেছে আসছি একটু থাকি একটু দেখি ঘুরি। তোর বাবা তো পছন্দ মতো করে হাঁস খুঁজেই পাচ্ছিল না।
ফিরি।
আর তার মধ্যে দেখলাম সে একটা মোরগ পছন্দ করে ফেলছে, দেশি মোরগ। মোরগটা মাশাআল্লাহ দেখতে অনেক ভালো ছিল। মোরগটা আসলে আমারও অনেক ভালো লাগছিল, দেখতে অনেক কিউট ছিল। আর তারপরে আমরা বাজারের ভিতর ঢুকে এই তো সবজি নিচ্ছিলাম। এখানে দামও মোটামুটি কমই ছিল শহরের তুলনায়। বাজার করতে করতে ওর বাবা দুইটা হাঁসও ম্যানেজ করে ফেলছে, আর আমাকে হাঁস দিয়ে বসায় রাখছে, যেখানে বসে থাকো। সে একটু করে বাজার করে নিয়ে আসতেছে আর এইভাবে আমাকে বসায় রাখছে। আর আমি মোরগ তো ধরতেও পারি না, খুবই ভয় পাই, তাই ব্যাগের মধ্যে এইভাবে তুলে আমি নিয়ে বসেছিলাম, অনেকক্ষণই বসেছিলাম। ওর বাবা বাজার করেই যাচ্ছিল করেই যাচ্ছিল। আর হাঁস দুটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো যাই হোক, অনেকক্ষণ পর আমরা সাড়ে তিনটার আপ হয়ে গেছিলো, অনেক বেলা হয়ে গেছে। আর আমরা এখন সবাই চলে যাচ্ছিলাম। এই তো আমাদের হাঁস মোরগ সব কিছু নিয়ে একবারে বেঁধে বুঁধে নিয়ে আমরা রওনা দিয়ে দিচ্ছি। এই তো গ্রামের মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি। দুপাশের বাড়িঘর দেখতে খুব ভালো লাগছিল। গ্রামের দিকে আসলে খুব কমই যাওয়া হয় যদিও, তারপর অনেক ভালো লাগছিল। আর মজার কাহিনী হচ্ছে এই বিলের পানি যখন দেখছিল হাঁস তখন খুব জোরে জোরে চিল্লাচ্ছিল।
আমাদের খুবই মজা লাগছে ব্যাপারটা। তো প্রথমে বুঝতে পারি নাই, পরে ওর বাবা বলতেছে পানি দেখে ওর হয়তো পানি তৃষ্ণা লাগছে এই জন্য। তো বাসায় গিয়ে সবজিগুলো নামিয়ে ফেলছিলাম, ফুল, সিম, ধনিয়া পাতা, বেগুন, মূলা, পানি ফল সব কিছুই কিনে ফেলছিলাম, কম দামে পাইছি কিনে ফেলছি। আর এই তো আমাদের হাঁস মুরগি পাখির খাঁচায় রেখে দিছি, দিয়ে ওদের তাড়াতাড়ি করে খাবার দিয়ে দিছি, হয়তো ওদের অনেক ক্ষুধা লাগছে, অনেকক্ষণ ছিল না খেয়ে।
এইদিকে আমাদেরও ক্ষুধা পেয়ে গেছে, আমরাও খেতে বসে গেছি একবারে। তো রুই মাছের ঝোল, ফুলকপি টমেটো দিয়ে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।